শালার বইয়ের তো আর কেন কিনি ভাল লাগতেছে না। পাঁচটা ইট কই পাই? মাস্টারের ইট আছে, কামটা কেমনে করি? শালা আমি যদি চুরি করে তো ধরা পড়ে মানুষের মতো থাকবো না। সাকসেসটা। হ্যাঁ, এই বলো কি করছিস তুই? হ্যাঁ,
যে ভাই ছবি দেখতেছি ভাই, সানি লিওনের ভাই।
সানি লিওনের ছবি দোস?
জি ভাই।
সানি লিওনের ছবি দোস তুই এই বয়সে? হ্যাঁ,
ভাই একবারে ভাই সরি ভাই, আমি ভাই দেখতেছিলাম ভাই, বড় ভাই এক বড় ভাই নায়িকার নাম কইলো এর লেগে ভাই সার্চ দিয়া দেখতেছিলাম ভাই।
ও মানুষ তার কইছে সার্চ দেওয়ার।
জি ভাই। ছবিটি ভাই হট ছবি ভাই।
যাই, মোবাইল এটা কার? তোর ভাইয়েরটা না?
হ্যাঁ ভাই।
তোর ভাইয়ের কইতেছি। যাই, কাজ কাম আছে তোর?
না ভাই কাজ তো আজকে নাই ভাই, আজকে কাজ কাম নাই, বিড়ি নাই ভাই।
বিড়ি টিড়ি আছে তোর কাছে? আমি তোরে বিড়ি খাওয়াইতেছি, বুঝছস?
জি ভাই।
চল খালি একটা কাজ করে দিবি।
ভাই চলেন ভাই, আমার বাসা থেকে ভাই আজকে বিড়ি খাওয়ার টাকা দেন ভাই, আপনি যেটা করবেন ওটা করবো ভাই।
আমি তোরে বিড়ি খাওয়াইতেছি, চল আজকে স্টার খাওয়াম তো, স্টার দুইটা।
চলেন ভাই চলেন। সত্যি ভাই?
তোর বিড়িতে দুটো টান দিয়া মাথাটা ঠান্ডা কর, কাজটা দেন ওকে হয়, বুঝছস?
আচ্ছা ভাই, কেউ জানবো না ভাই।
বিড়ি টান দে, টান দে। হ্যাঁ, সুন্দর করে মাথাটা ঠান্ডা করবি। গুড। এখন তার অপশনের কাজ কি জানোস?
কি ভাই?
এদিকে আয়। এই যে ইট দেখতেছিস না, এন থেকে পাঁচটা ইট নিবি তুই।
জি ভাই। ভাই পাঁচটা ইটে আছে ভাই, একবারে সিরিয়ালে ভাই।
হ্যাঁ, এই পাঁচটাই মনে কর কেউ যেন খালি না দেয়, বুঝছস?
ঠিক আছে ভাই।
চুপ করে মেরে দিয়ে দেবে। হ্যাঁ, কাজটা হইলেই কিন্তু কি দুইটা স্টার বেটা, স্টারের কথা মনে রাখিস।
ঠিক আছে ভাই। ভাই ঠিক আছে ভাই। আচ্ছা ভাই, কেউ জানবো না ভাই, আপনার সম্মানের একটা চিন্তা আছে না ভাই? আশেপাশে কেউ আসেনি? বড় ভাই একটা কাজ দিল, পাঁচটা ইট চুরি করার, যদি ধরাটা খায় জীবনটা তো শেষ। যা যা হইব হইব, দুইটা স্টারে তো পামু। ওর মাইরে বাপ, আজকে দুইটা স্টারের লেগে নাই ধরাটাই খাইলাম। জীবনে তো বহুত চুরি করছি, ছাগল চুরি করছি, হাত চুরি করছি, ধরা তো খাইছি। এই পাঁচটা ইট চুরি করে যদি ধরা খাইলে খাইলাম, সবকিছু তো আল্লাহর ইচ্ছাই। গেলাম।
এই শালা মিস্ত্রিগুলা যে কই গেছে, একদিন কাজ করে গেল আর বাকি দিন আসার কোনো পাত্তা নাই। এই প্রতিদিনই ফোন দিয়ে প্রতিদিনই ফোন দিয়ে নিয়ে আসা লাগে। হ্যাঁ বারেক, আরে তোমরা আজকে আসো নাই কে? কি সমস্যা তোমাকে বুঝলাম না। আসা লাগবে না? তোমরা একদিন সবকিছু কাটে দিয়ে ইয়ে করে গেলা, ওরা আসা লাগবে না? তোমাদের জন্য আমি আমার রেগুলারই ইট চুরি হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, তোমরা চালু চল, চালু আসো, চালু আসো, আসো ইটে ইটে ইটগুলো দেখে যাও, চালু আসো। পরে যান ফোন যান না দেওয়া লাগে, আসো।
শালা মিস্ত্রির সাথে তো কথা কলাম, দেখি আগে ইটের অবস্থা কি। আহারে, আজকে ঠাস করে মারাটা মেরে দিয়ে গেছে রে। প্রত্যেকটা দিনই যদি এভাবে যদি ইটা যদি চুরি হয়ে যায়, আজকেও খামাল থেকে ইটা নাই রে। এই সাইড থেকে পুরোটা ইটাটা নিয়ে গেছে। কে যে এরকম আকাম করে রে, যদি একদিন ধরতে পারি রে। বিলাল ভাই, এদিকে আয় তো, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
কিরে
কি ভাই?
মাস্টার তো ডাকলো, মাস্টার কিছু জানছে নাকি?
ভাই ওটাই তো কথা, ভয় ভয় লাগতেছে ভাই।
এই বেটা কোনো ভয় করবি না, বুঝছস? তার মুখে না থাকে, আমরা যে অপারেশন করছি কেউ যেন না জানে, ঠিক আছে?
না ভাই, না না ভাই, জানবো না ভাই,
মাস্টার যাই কিছু চাপা চাবি, কোনো শিকার যাবি না, ঠিক আছে?
না ভাই সত্যি না ভাই।
হ্যাঁ বিলাল বাবা, তুই আইসোস?
হ্যাঁ, কি হইছে?
দেখ বাবা, এখান থেকে কতগুলো ইটা চুরি করে নিয়ে গেছে। দেখ এটা যে কোন চোরের কাম রে বাবা। ক, মানুষের কি বিবেক আছে, ধর্ম আছে?
শালা মাইসেরা ধর্ম, হ্যাঁ কি কমু মাস্টার সাহেব মাইসের কথা
ও এই যে পাইছি, এই যে এই বলদক জিজ্ঞেস করতো যে জানে নাকি অত হাত ছেঁচড় আছে, হারিয়ানা বলতো।
না বলো দে ইট
আমি তো হাঁস মুরগি চুরি করি, ইট মিট চুরি করি না।
ইট টিট চুরি করস
ও
না স্যার,
না? ও আচ্ছা আচ্ছা, তোরে এক প্যাকেট বিড়ি কিনে দেবো, কেটা নিয়ে গেছে আমাকে না কোথায় গেছে?
হাঁস মুরগি চুরি করে।
এক প্যাকেট বিড়ি কিনে দেবো।
এই দুইটা বিড়ির লেগে আমি পাঁচটা ইট চুরি করলাম। মাস্টার সাহেব এক প্যাকেট বিড়ি দিতে চাইছে না, মাস্টার সাহেবের ইট মাস্টার সাহেবকে দিয়া দিই। আর।